এই সময় একটি ট্রেন্ডিং বিষয় হলো VPN কিংবা VPN দিয়ে ইন্টারনেট ব্যবহার করা। এই ভিডিওতে আমরা কথা বলবো সৌদি আরব সহ পুরো মিডল ইস্টে VPN ব্যবহারের সিস্টেম কিংবা VPN ব্যবহার করে আমরা পুলিশে কোনো ঝামেলায় পড়বো কিনা বা জেল জরিমানা হবে কিনা, পুরো বিষয়টি নিয়ে ব্যাখ্যা করবো এই ভিডিওর মাধ্যমে। VPN মানে প্রাইভেট ভার্চুয়াল নেটওয়ার্ক। আমরা অনেকেই মোবাইলে কিংবা কম্পিউটারে VPN ব্যবহার করে থাকি, কোনো না কোনোভাবে আমরা একবার হলেও লাইফে VPN ব্যবহার করি, কিন্তু আমরা অনেকে জানি না বা বেশিরভাগ মানুষই আমরা জানি না এই VPN কীভাবে কাজ করে কিংবা এই VPN ব্যবহার করার মাধ্যমে আমরা কোনো পুলিশের ঝামেলা কিংবা কোনো ধরনের আইনি জটিলতায় পড়বো কিনা। আসসালামু আলাইকুম, আমি Maruf Ahamed আছি আপনার সাথে, welcome to the channel. এই চ্যানেলে আমি সৌদি আরবিয়া সহ মিডল ইস্টের নানাবিধ বিষয় নিয়ে এবং ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে ভিডিও দিয়ে থাকি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি আপনি অলরেডি এই চ্যানেলের সাবস্ক্রাইবার হন আপনাকে ধন্যবাদ। VPN হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। সহজ কথা বলতে গেলে ইন্টারনেট ইউজারের লোকেশনকে স্থানান্তর করে সাময়িকের জন্য অন্য একটি প্রাইভেট সার্ভারে কিংবা অন্য একটি দেশের সার্ভারে স্থানান্তর করার যে মাধ্যম তাকে VPN বলে। দুই ধরনের VPN আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এক, প্রথমত VPN দিয়ে আনলিমিটেড ইন্টারনেট চালানো। সিম কোম্পানি কোনো একটা ডেটা প্যাকেজ কিনে সেই ডেটা প্যাকেজকে VPN এর মাধ্যমে আনলিমিটেড ইন্টারনেটে রূপান্তরিত করার যে মাধ্যম, এটা আমরা VPN এর মাধ্যমে করে থাকি। আর দুই, যে ওয়েবসাইটগুলোতে সাধারণত ইউজারদের জন্য ব্রাউজ করা স্পেসিফিক কোনো কান্ট্রি থেকে ব্রাউজ করার জন্য রেস্ট্রিকশনস থাকে বা ওই ওয়েবসাইটে অ্যাক্সেস দেয় না কোনো স্পেসিফিক কান্ট্রি থেকে, VPN এর মাধ্যমে আমরা সার্ভারের আইপিকে অন্য সার্ভারে নিয়ে গিয়ে সেই ওয়েবসাইটকে ব্রাউজ করতে পারি। যেমন অশ্লীল ওয়েবসাইট, জুয়া, নিষিদ্ধ কোনো নিউজ সাইট কিংবা ডার্ক ওয়েবসাইট। এনিওয়েজ, আপনি যদি ডার্ক ওয়েবসাইট নিয়ে জানতে চান বা ডার্ক ওয়েব নিয়ে ভিডিও দেখতে চান তাহলে প্লিজ এই ভিডিওর কমেন্টে জানান। এখন আসি VPN কীভাবে কাজ করে। আপনি যখন আপনার মোবাইলে কিংবা কম্পিউটারে বা আপনার সিস্টেমে VPN কানেক্ট করবেন, আপনি তখন আপনার যে বর্তমান যে স্পেসিফিক যে কান্ট্রিতে আছেন আপনি, সে কান্ট্রি থেকে আপনার যে ইন্টারনেট সার্ভার সেটা ডিসকানেক্ট হয়ে যাবে, আর সেটা ডিসকানেক্ট হয়ে অন্য একটি দেশের সার্ভারে গিয়ে কানেক্ট হবে। যেমন ধরুন আপনি যদি এখন সৌদি আরবিয়াতে আসেন কিংবা আপনি যদি এখন মিডল ইস্টে কোনো কান্ট্রিতে আসেন, মিডল ইস্টে যদি কোনো সার্ভার বা কোনো সাইট যদি অ্যাক্সেস না দেয়, আপনি তখনই তাৎক্ষণিকভাবে ডিসকানেক্ট হয়ে গিয়ে এটা অন্য একটা সার্ভারে গিয়ে কানেক্ট হবেন। ফর এক্সাম্পল, আপনি হয়তো কোনো আমেরিকান কান্ট্রি কিংবা কোনো ইউরোপিয়ান কান্ট্রির সার্ভারে গিয়ে আপনি কানেক্টেড হয়ে যাবেন। সেক্ষেত্রে এই দেশে যেটা নিষিদ্ধ ওই দেশে সেটা ইজিলি আপনি অ্যাক্সেস করতে পারবেন। এতে করে এই দেশে আপনার বা আপনি যেই দেশ থেকে আপনি ব্রাউজ করতেছেন ওই দেশের যে সাইটগুলো নিষিদ্ধ আপনি অনায়াসে সেই সাইটগুলোকে অ্যাক্সেস পাবেন VPN এর মাধ্যমে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে VPN ব্যবহার করা অবৈধ কিনা বা এতে কি জেল বা জরিমানা কিছু হবে কিনা, সেটা বলার আগে একটু বুঝিয়ে বলি। হ্যাঁ, VPN অবৈধ। আপনি যখন VPN ব্যবহার করে কোনো একটা সিম কোম্পানির ডেটা প্যাকেজকে আনলিমিটেড প্যাকেজে রূপান্তরিত করেন বা আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করেন, তখন সিম কোম্পানি আপনার থেকে যে পরিমাণ মূল্য তারা ডিজার্ভ করে বা যেই পরিমাণ মূল্য আপনি আনলিমিটেড ইন্টারনেটের জন্য ব্যবহার করতে আপনি কিনবেন, ডেটা প্যাকেজ কিনবেন, ওই পরিমাণ মূল্যটা তারা পাচ্ছে না এবং সরকার আপনার থেকে আপনার ডেটা প্যাকেজের বিনিময়ে কোনো রকম ট্যাক্স পাচ্ছে না। আর দ্বিতীয়ত, আপনি যখন VPN ব্যবহার করে যেই সাইটগুলো সরকার আপনাকে ব্যান করেছে বা নিষিদ্ধ করেছে সেই সাইটগুলোর আপনি অ্যাক্সেস নিচ্ছেন, এতে করে আপনি একটা রাষ্ট্রীয় আইন ভঙ্গ করতেছেন বা একটা রাষ্ট্রীয় আইনের লঙ্ঘন করতেছেন। আর রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করা আইনত একটি দণ্ডনীয় অপরাধ। এখন হয়তো অনেকেরই কোয়েশ্চেন থাকতে পারে এতে কি জেল জরিমানা হয় কিনা।
ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সহ নানা জায়গায় সবারই একই প্রশ্ন, কিংবা কিছু কিছু জায়গায় দেখানোই হয় যে দশ হাজার রিয়াল জরিমানা হয়েছে কিংবা বিশ হাজার রিয়াল জরিমানা হয়েছে কিংবা জেলে নেওয়া হয়েছে কিংবা একামা ক্যান্সেল করা হয়েছে। আসলে জরিমানা হয়েছে কিংবা ইকামা ক্যান্সেল করা হয়েছে এরকম কোনো সত্যতা এখনো পাওয়া যায়নি। আর সত্যতা পাওয়া যায়নি তার মানে এই না যে আমি আপনাদেরকে এনকারেজ করতেছি বা অনুপ্রাণিত করতেছি যে VPN বৈধ বা VPN আপনারা ব্যবহার করতে পারেন, বিষয়টা এমন না। কারণ যেটা অবৈধ সেটা আসলে ব্যবহার করা ঠিক না। কারণ এখন জরিমানা হয়নি এর মানে এই না যে ইন ফিউচার বা পরবর্তীতে আপনাদের এটা জরিমানা বা সরকারের এটা নজরে আসবে না, এরকমও না। আপনি যদি বলেন যে VPN এর মাধ্যমে যেহেতু ট্রেস করা যায় না বা এটা কি ব্যবহার করা যাবে কিনা, আমি বলবো যে না। যদিও এটা প্রাইভেট নেটওয়ার্ক, কিন্তু পুরোপুরি প্রাইভেট না। আপনি হয়তো সাময়িকের জন্য আপনি সার্ভার থেকে বিচ্ছিন্ন হচ্ছেন, কিন্তু গভর্নমেন্ট যদি চায় বা সরকারের যদি সিকিউরিটি ডিপার্টমেন্ট চায় আপনাকে ট্রেস করার, তাহলে সেটা করতে পারবে এবং আপনাকে ট্রেস করতে সরকারের সিকিউরিটি ডিপার্টমেন্টের খুব বেশি টাইম লাগবে না। আপনি যখন VPN ব্যবহার করেন আপনার আইপি অ্যাড্রেসটা ঠিকই চেঞ্জ হয়, কিন্তু আপনার আইএমইআই বা ডিভাইসের একটা আইএমইআই আছে। প্রত্যেকটা মোবাইল কিংবা কম্পিউটারের একটা আইএমইআই অ্যাড্রেস থাকে। VPN ব্যবহারের মাধ্যমে আপনি যদিও আপনার ইন্টারনেটের আইপি চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনি আপনার ডিভাইসের মোবাইল কিংবা কম্পিউটারের আপনি আইএমইআই চেঞ্জ করতে পারবেন না। প্রত্যেকটা ডিভাইসেরই একটা নিজস্ব আইএমইআই কোড থাকে বা আইএমইআই নাম্বার থাকে, সেটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তো যখন আপনি আইপি চেঞ্জ করবেন, আপনি হয়তো সাময়িকের জন্য আপনার আইপিটাকে চেঞ্জ করতে পারতেছেন, কিন্তু আপনি স্টিল আপনার আইএমইআই এর মাধ্যমে আপনাকে ট্রেস করতে পারবে। এটা যদি ছোট্ট একটা উদাহরণ দেয়, আপনার যখন মোবাইল হারানো যায় সেক্ষেত্রে মোবাইলটা ইন্টারনেটের সাথে কানেক্ট থাকুক কিংবা ডিসকানেক্ট থাকুক, এটা নিয়ে কিন্তু খুব একটা যায় আসে না। আপনার মোবাইল আইএমইআই ট্রেস করে পুলিশ কিন্তু আপনার ফোনকে বের করতে পারে। তাহলে পুলিশ যদি আপনার আইএমইআই ট্রেস করে আপনার মোবাইল খুঁজে বের করতে পারে, আপনি VPN ব্যবহার করছেন কিনা বা আপনি কোন জায়গা থেকে ব্যবহার করছেন এটা আইএমইআই এর মাধ্যমে আপনাকে খুঁজে বের করতে পারবে। যেহেতু আইএমইআই ব্যবহার করে আপনাকে ট্রেস করা স্বাভাবিক, আমি বলবো অপরাধ থেকে তাহলে যেহেতু VPN ব্যবহার করা অপরাধ বা এটা ইললিগাল, তাহলে অপরাধ থেকে যতটা সম্ভব দূরে থাকাটাই আমাদের জন্যই ভালো। আর যারা সৌদি আরবের ব্যান করা সাইটগুলোতে VPN ব্যবহার করে ঢুকতেছেন, যেমন আপনি পর্নোগ্রাফি সাইটগুলো, জুয়ার বিভিন্ন সাইটগুলো, কিংবা আরও অন্যান্য যে অশ্লীল সিনেমা, মুভি এই ধরনের সাইটগুলো, অথবা সৌদি আরবের যে নিষিদ্ধ সাইটগুলো আছে, এগুলোর মাধ্যমে আপনি VPN কানেক্ট করে এই সমস্ত সাইটে ব্রাউজ করতেছেন, এখন না হোক পরবর্তী পুলিশ যদি কখনো মনিটর করে সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসে যাবেন বা বড় ধরনের একটা বিপদে পড়ে যেতে পারেন। তখন আপনাকে খুঁজে বের করতে পুলিশের কিন্তু খুব একটা টাইম লাগবে না। তাই আমি বলবো VPN থেকে একটু দূরে থাকাটাই ভালো। VPN নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানান আমাকে। আর এই ভিডিওটি ভালো লাগলে please hit the like button, এবং পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানান আমাকে। আপনাদের কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। টিল then stay well. আবারও দেখা হবে পরবর্তী কোন এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।